এই যে কথা আপনি কথা প্রসঙ্গে বলছিলেন যে মহাপ্রভুর, মানে যারা বলছে যে মহাপ্রভুকে, আচ্ছা তাদের প্রশ্ন হচ্ছে এটা যে কৃষ্ণ নিজে গীতায় বলেছেন যে জাতস্য হি ধ্রুব মৃত্যুর, জন্মিলে মরিতে হবে, তো যার জন্ম হয়েছে তার মৃত্যু হবে। তাহলে কৃষ্ণের জন্ম হয়েছে তার মৃত্যু হয়েছে, মহাপ্রভুর জন্ম হয়েছে মৃত্যু হবে, জন্ম হলেই মৃত্যু হবে, সেই একটা কথা বলে দেন।
বহু নিমে ব্যতীতানি জন্মানি তর্তবচার্জুন তন্যহং বেদ সর্বাণি নত্বং বেদ পরন্তপ। এখন নিজেকে যিনি এইটা ভাব পোষণ করছেন, মানে ভগবানের সমতুল্য পোষণ করছেন, ভগবান বললেন তোমার আবার বহুবার জন্ম হয়েছে, তোমার কিছু মনে নেই, আমার সব মনে আছে।
মনে আছে।
এটা একটা দিক। আরেকটা দিক হচ্ছে গীতায় বর্ণনা আছে অশ্রদ্ধ ধারণা পুরুষা ধর্মসস্য পরন্তপ অপ্রপ্যমাম নিবর্তন্তে মৃত্যু সংসার বর্তমানে। ভগবানের প্রতি, ভগবত ভক্তির প্রতি এই যে অশ্রদ্ধা,
হুম,
ভগবানকে একজন সাধারণ মানুষ বলে মনে করা। তো ভগবানের জন্ম হয়েছে সেই জন্য ভগবানের মৃত্যু হয়েছে, কিন্তু ভগবানের জন্ম কর্ম দিব্য, আমাদের জন্মকর্ম দিব্য।
মৃত্যু হয়েছে, হুম
ভগবানের জন্ম হচ্ছে আবির্ভাব। ভগবানের জন্ম সম্পর্কে, আবির্ভাব সম্পর্কে শুনলে জন্ম মৃত্যু জরা ব্যাধির চক্র থেকে মুক্তি পাওয়া যায়, আমরা আরো বেশি করে আপত্ত হই।
হুম হুম।
তো আমাদেরকে বুঝতে হবে কার সম্বন্ধে আমরা আলোচনা করছি। আমরা ভগবানের সম্বন্ধে আলোচনা করছি। সেখানে আমরা পূর্বে আলোচনা করেছি ভগবান লীলাচ্ছলে চুরিও করেন, মারামারিও করেন। এখন ওইগুলো যদি আমরা যদি ভাবি ও আমরা তো চুরি করি, আমরা তো মারামারি করি, অসুবিধা কোথায়? না, তুমি চুরি করবে তুমি জেলে যাবে, ভগবান চুরি করবে আমরা অনন্তকাল ধরে দামোদর রূপে তাকে আরাধনা করবো। এটা হচ্ছে পার্থক্য।
তার মানে কি আমাদের কথাই ভগবান গীতায় বলেছেন? মানে আমাদের মতো ব্যক্তিদের কথাই ভগবান গীতায় বলে গেছেন যে অবজানন্তি মাম মুরা মানুষিন্তনম আশ্রিতাম, যে আমার এই অব এই মূঢ় ব্যক্তিরা আমাকে মানুষ বলে মনে করে। দেখুন আপনার আমার কথা, যারা আমরা বিভ্রান্ত হয়ে গেছি, আমাদের কথা ভগবান বলে গেছেন, সাধারণ মানুষ রূপে মূঢ় হয়ে আমরা মনে করি।